আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেখুন একজন বৃদ্ধ মহিলা একটি বিল্ডিং এর দোতলা থেকে দুটি বিল্ডিং এর চিপার মধ্যে পড়ে যায় এবং তিনি অনেক চেষ্টার পরে যখন উঠতে পারেনি, এলাকাবাসী অনেক চেষ্টা করেছিল তাকে উঠানোর জন্য, এই চিপা থেকে বের করানোর জন্য, কিন্তু তারা যখন ব্যর্থ হয় তখন তারা ফায়ার সার্ভিসে খবর দেয় এবং ফায়ার সার্ভিস সদস্যরা এসে আহ চেষ্টা করছেন সেই মহিলাটিকে বের করার জন্য। আপনারা যেটি দেখছেন এই মুহূর্তে ভিডিওতে, দেখুন অনেক চেষ্টার ফলে ফায়ার সার্ভিস কর্মীরা তাকে প্রায় অনেকটাই বের করে ফেলছে। এখন আমরা দেখতে চাই সেই মহিলা আসলে কোন রকম কোনো বড় ধরনের ইনজুরি হয়েছে কিনা। তো দেখতে থাকুন আসলে সেই মহিলাটিকে ফায়ার সার্ভিস কিভাবে বের করে। এখানে আসলে এলাকার অসংখ্য মানুষ জড়ো হয়েছে এই দৃশ্যটি দেখার জন্য। আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখবেন এখানে আসলে এই চিপার মধ্যে একজন মানুষ সোজা হয়ে দাঁড়ানোর মতো অবস্থা আসলে নেই এই মুহূর্তে, যেটি আপনারা দেখছেন। আর সেই বৃদ্ধ মহিলাটি আহ প্রায় অনেকটা অসুস্থ বললে চলে এবং তিনি খুবই দুর্বল, যার জন্য তিনি আহ উপর থেকে পড়ার পরে আর সোজা হয়ে দাঁড়াতে পারছেন না, তার গায়ে সেই শক্তি আহ তিনি পাচ্ছেন না দাঁড়ানোর মতো। ফায়ার সার্ভিস কর্মীরা একরকম তাকে আহ টেনে বের করার চেষ্টা করছেন, যেটি আপনারা দেখছেন এই মুহূর্তে ভিডিওতে। দেখুন প্রায় অনেকটাই তারা বের করতে সক্ষম হয়েছে এবং বের করার যেই আহ উদ্ধার কাজ সেটি চলমান রয়েছে। তো আসলে ঘটনাটি খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক। দেখুন আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন মহিলাটি কিন্তু খুবই দুর্বল হয়ে গেছে। তিনি আসলে সোজা হয়ে দাঁড়ানোর মতো সেই শক্তি এবং সামর্থ্য কোনোটাই কিন্তু পাচ্ছেন না। একরকম অনেকটাই দুর্বল দেখাচ্ছে তাকে এবং ফায়ার সার্ভিস কর্মীরাও তাকে বের করার জন্য সেরকম সুযোগ অথবা সেরকম ভালোভাবে টেনে বের করার সেই সুযোগ নেই বললেই চলে। তারা অনেক কষ্ট করে তাকে একটু একটু করে টেনে বের করার চেষ্টা করছে। দেখুন প্রায় অনেকটাই বের হয়ে গেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই বৃদ্ধ মহিলাটি উঠে বসেছেন এবং কিছুক্ষণ নিজেকে একটু রিল্যাক্স করার চেষ্টা করছেন। ফায়ার সার্ভিস কর্মীরাও অপেক্ষা করছেন, তিনি যখন একটু রিল্যাক্স হবেন তখন তাকে পুনরায় বের করার চেষ্টা আহ চালানো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে ফায়ার সার্ভিস কর্মীদেরকে অসংখ্য ধন্যবাদ এমন একটি উদ্ধার অভিযান পরিচালনা করার জন্য।